তো আজকে আমি এই রেসটা কমপ্লিট করবো, এটা আমাদের New Update এসেছে। আর এই রেসটা কমপ্লিট করতে দেখবো যে আমাদের কটা গাড়ি লাগে। প্রতিবারই যখন আমি মরে যাবো তখন গাড়ি চেঞ্জ হয়ে যাবে, আর দেখবো আমরা কটা গাড়ির মধ্যে এই রেসটাকে কমপ্লিট করতে পারি। এমনিতে রেসটা খুবই বড়, তো বুঝতেই পারছো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো এক welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. তো গেম স্টার্ট করে দিয়েছি, আর ফার্স্টেই আমাদের দিয়ে দিয়েছে পুলিশ গাড়ি। এই পুলিশ গাড়িটার ভাই অতটা সুন্দর নয় আমি জানি, স্পিড মোটামুটি আছে, আর গাড়িটা প্রচুর ভারী। দেখবো যে কমপ্লিট করা যায় কি যায় না। আমার তো মনে হচ্ছে প্রথমেই কমপ্লিট করে দেবো, কেননা আমি ভাই প্রো, তোমরা জানোই ড্রাইভিং, বিশেষ করে এইসব রেসগুলোতে যারা যারা আমাকে প্রথম থেকে ফলো করে আসছো তারা জানোই এইসব রেসে আমি কতটা প্রো ড্রাইভার। ভাই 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 আরেকটুর জন্যে, ঠিক আছে ভাই, কতটা প্রো তোমরা আজকের ভিডিওতে দেখে তো নেবেই। তো ঠিক আছে, আপাতত রেস স্টার্ট করতেই ভাই পুরো হেগে দিয়েছি। আর ভাই কি বিচ্ছিরি, এই সবাই বলছিলাম প্রো মোড়ো একসা করছিলাম ইয়ার সেট ইয়ার। প্রথম বল ট্রায়াল ছিল, নেক্সট দেখবো। তো আবারও স্টার্ট করে দিয়েছি। এবারে আমাকে দিয়ে দিয়েছে একটা স্পোর্টস কার, আর এইটাতে আমার মনে হচ্ছে হয়ে যাবে, কারণ স্পোর্টস কার সুপার কারগুলোতে ভাই স্পিডও ভালো থাকে, ব্রেক সিস্টেমও ভালো থাকে, আর এইখানে মাস্ট ব্রেক সিস্টেম, তো মনে হচ্ছে যতটা সম্ভব হয়ে যাবে। আর আমি তো প্রো ড্রাইভার, তোমরা জানোই। তো দেখা যাক হয় না হয় না। আর আপাতত প্রথম আমাদের চাকাটা চলে এসেছে। ভাই চাকাটা ভাই কি সুন্দর পার করলাম। আর চাকাটা পার করতে এখানে চাটনি হয়ে এসেছে বলতে গেলে। ভাই প্লিজ প্লিজ ভাই ট্র্যাকে চলায়, ট্র্যাকে চলায়, পেঁয়াজি নয়। ও ভাই ভাই এসে গেছে এসে গেছে ভাই, আগে যা। ও ভাই বেঁচে গেছি বেঁচে গেছি। তো ঠিক আছে, আর একটা চাকা আছে, এই চাকাটা পার করলে ভাই আর একটুর জন্যে ভাই, আর একটুর জন্যে ভাই, না হলে মরে যেতাম। তো ঠিক আছে ঠিক আছে, মোটামুটি আমরা চলে এসেছি। আর আর একটা চাকা আছে, মানে পাখাগুলো, যে পাখাটা পার করলেই আর মনে হচ্ছে নেই। আর ভাই প্লিজ ভাই চলে এসেছে চলে এসেছে ভাই, আপাতত এইটা তো চলে এসেছে, কিন্তু এখানে চাটনি হয়ে গেছে। প্লিজ পড়িনিস পড়িনিস, আরে ইয়া। তো ঠিক আছে, আবারও স্টার্ট করে দিয়েছি। আর এবারে আমাকে দিয়ে দিয়েছে আর একটা সুপার কার, যে সুপার কারটা ভাই খুবই সুন্দর লাগছে, সাদা কালারের। আর এবারে ভাই আমি পুরো প্রপার ভাই করার চেষ্টা করবো, কেননা ভাই প্রচুর পেঁয়াজি হয়ে যাচ্ছে। আর ভিতর থেকে দেখো গাইস কত কীরকম লাগছে ভাই, কতটা নিচুই দেখো। আর এই এই রেসটা আমি আগেও খেলেছি, তোমরা যদি আগে আমার ভিডিও দেখে থাকো এই রেসটা আগেও এসেছে। আর New Update এটা আবারও অ্যাড করে দিয়েছে, তাই এটাকে খুবই সুন্দর ভাই রেসটা বললে হবে না, তাই জন্য আবারও অ্যাড করেছে আমাদের গেমেতে। কেননা ফার্স্ট টাইম আমি এই রেসটা খেলেছিলাম তখনও চাটনি হয়ে গেছিলো, আর এবারে খেলছি এবারেও হয়ে যাচ্ছে আর কি। এই রেসটা খুবই হার্ড, খুবই শক্ত রেস, প্রচুর বড় ট্র্যাক, সিম্পল কিন্তু ভাই প্রচুর শক্ত, তাই জন্য এই রেসটা অনেকেরই ভালো লেগেছে, আমারও। তো তোমাদেরও আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। তো ঠিক আছে, আপাতত লাইক ফাইক তোমরা তো অবশ্যই করবে। আর আমি গেমেতে ফোকাস করি না, এইবারে ভাই আমি পুরো একদম পার করেই ছাড়বো, কেননা ভাই প্রচুর পেঁয়াজি হয়ে যাচ্ছে, আমার ড্রাইভিংয়ের ওপরে প্রশ্ন উঠে আসবে এবারে। ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা ভাই ট্র্যাকে কম আর সাইডের দেয়ালে বেশি যে। আরে ইয়ার ভাই চাকাটা, এই চাকাটা পার করলেই হয়ে যেত, আবার ভাই মরেও গেছি। লে ভাই, ভাই এইটাই বাকি ছিল, লে ভাই, ভাই পুরো একদম মেরেই ফেল আমাকে। হ্যাঁ ভাই পুরো মেরে। তো ঠিক আছে আবারও স্টার্ট করে দিয়েছি। আর এবারে দিয়ে দিয়েছে আমাকে বুলেট গাড়ি। এই বুলেট গাড়িটা নিয়ে আমার মনে হচ্ছে হয়ে যাবে, কেননা বাইকের সঙ্গে আমার ভাই পুরনো সম্পর্ক আছে, তোমরা জানোই। বাইক নিয়ে আমি যখনই কোনো রেস খেলেছি সেটাকে কমপ্লিট করে ছেড়েছি। যারা যারা আমার আগের ভিডিও দেখেছো ভাই কতবার বলবে এই কথাটা, ঠিক আছে ঠিক আছে ভাই, বাইক নিয়ে আমরা রেসটা কমপ্লিট করি আর চেষ্টা করি আর কি। ভাই প্রথম এখানে চাকা চলে এসেছে, লে ভাই পার করে দিয়েছি প্রথম চাকাটা। টোটাল তিনটে চাকা আছে, তিনটেকে পার করলেই আমাদের প্রথম বাধা ক্লিয়ার হয়ে যাবে। আর ভাই ট্র্যাকটা ভাই সত্যি ভাই প্রচুর বড় ভাই, প্রচুর বড় ভাই, এত বড় ভাই। আরে ভাই একটুর জন্য এক্ষুনি চাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আপাতত দুটো চাকা আমরা পার করে দিয়েছি, আর তিন নম্বর চাকাটা পার করলেই আমাদের অলমোস্ট পৌঁছেই যাবো বলতে গেলে। তিন নম্বর চাকাটা আমি দেখতে পাচ্ছি এখান থেকে। ভাই প্লিজ এখানে পেঁয়াজি নয়, চাকাটা পার করা পুরো ভাগ্যের বিষয় ভাই, পুরোপুরি ভাগ্যের বিষয়। আমার ভাগ্য ভালো থাকলে পার হবে, না হলে হবে না। লে ভাই, উ ভাই এটাও পার করে দিয়েছি। আর আমরা অলমোস্ট চলে এসেছি বলতে গেলে, একটুখানি আর দু তিনটে র্যাম। ভাই প্লিজ প্লিজ, আরে ভাই লাস্টের দিকে কেন হেগে দিলাম আমি। ঠিক আছে ঠিক আছে ভাই, আপাতত কমপ্লিট আমরা করে দিয়েছি এই রেসটা বুলেট দিয়ে। বুলেট ওখানে চাটনি হয়ে গেছে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু কমপ্লিট ভাই করে দিয়েছি আমরা রেসটা। দেখতে পাচ্ছ কতটা হাইটের রেসটা ছিল। আর সেই সেখান থেকে আমরা এখান অবধি পুরো বুলেট নিয়ে এসেছি। চার চাকাগুলো চাটনি করে দিয়েছি, কারণ চার চাকা দিয়ে আসা প্রচুর শক্ত, বুলেট দিয়েও আসা শক্ত আছে, কিন্তু ভাই প্রো ড্রাইভার তোমরা যদি হও আমার মতন তাহলে তোমরা ইজিলি চলে আসবে। তো আশা করছি তোমাদের আজকের এই খতরনাক লেভেলের রেসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো ইয়ার, কী করো লাইক অবশ্যই করবে। আর চ্যানেল যারা যারা নতুন আছে do subscribe ভাই। টু কেতে আমরা খুব তাড়াতাড়ি যাবো, টু কে ফ্যামিলি আমাদের কমপ্লিট হতে আর বেশি বাকি নেই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।